ফুচকা বিক্রি করে বছরে আয় 40 লক্ষ, চোখ কপালে জিএসটি দপ্তরের। ফুচকা প্রেমীদের দৌলতে খবরের শিরোনামে এই বিক্রেতা। বছরে ফুচকা বিক্রেতার আয় দেখে নোটিশ ধরালো জিএসটি দপ্তর। নোটিশের ছবি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। জানুন বিস্তারিত। ফুচকা, এই নামটা শুনলে জিভে জল আসে না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। বিশেষ করে মহিলাদের কাছে তিন অক্ষরের এই শব্দটা অত্যন্ত ভালোবাসার। তবে এর আবার হরেক নাম রয়েছে। কোথাও সে ফুচকা নামে খ্যাত, কোথাও আবার পানিপুরি, কোথাও গোলগাপ্পা। সে নাম যাই হোক না কেন, নামে আর কি এসে যায়। টক জল দিয়ে দিয়ে ঝাল ঝাল এই মুখরোচক খাবার খেতে রীতিমতো লাইন পড়ে যায়। এই খাবারের স্বর্গীয় সুখ একমাত্র বোঝেন ফুচকা প্রেমীরাই। টক জল দিয়ে গোলাকার এই মুচমুচে স্ন্যাক্স একবার মুখে পড়লেই মন বলে ওঠে আহা। ফুচকার মতো জিভে জল আনা লোভনীয় খাবার বোধ হয় পৃথিবীতে খুব কম আছে। এই একটি খাবার যা মনে করলেও জিভে জল চলে আসে। এই ফুচকা প্রেমীদের দৌলতই এক ফুচকা বিক্রেতার আয় শুনলেই আপনার মাথা ঘুরে যাবে। ফুচকা বিক্রি করে বছরে এতই আয় হয়েছে যে শেষ পর্যন্ত আয়কর বিভাগ থেকে নোটিশ পেয়েছেন এই ফুচকা বিক্রেতা। বছরে কত আয় ফুচকা বিক্রি করে? 20 টাকায় পাঁচটি ফুচকা। রাস্তার দোকানে ফুচকা খেতে গেলে আকসার এই দামেই খেতে হয়। জায়গা বিশেষে সেই দাম আলাদা হতে পারে। 20-50 টাকায় ফুচকা খেয়ে আমরা এখন প্রায়শই অনলাইনে টাকা মিটিয়ে দিই। ফুচকাওয়ালাদের এরকম হাজারো লেনদেন হয় বছরভর, কিন্তু আয় কি তেমন হয়? হলেও বা কত? বড়জোর লক্ষাধিক টাকা। কিন্তু তামিলনাড়ুর এক ফুচকা বিক্রেতার এক বছরে ইউপিআই এর লেনদেন হয়েছে 40 লক্ষ টাকা। এই বিপুল লেনদেনের ফলে পেয়েছেন জিএসটি নোটিশও। কি আয় শুনেই চোখ কপালে উঠল তো? এবার নিশ্চয়ই ভাবছেন যে আপনি সারাদিন অক্লান্ত পরিশ্রম করেও, বড় কর্পোরেট সংস্থায় চাকরি করেও এত টাকা রোজগার করতে পারেন কি? জানা গিয়েছে, 2023 থেকে 24 অর্থবর্ষে তামিলনাড়ুর ওই যুবক ফুচকা বেচে আয় করেছেন 40 লক্ষ টাকা। অনলাইনে ইউপিআই পেমেন্টে তার এই লেনদেনের হিসাব নজরে পড়তে প্রশাসনের চোখ কপালে ওঠে। সঙ্গে সঙ্গে তাকে নোটিশ পাঠায় জিএসটি কর্তৃপক্ষ। কারণ নিয়ম অনুযায়ী কোনো ব্যবসায়ীর বার্ষিক আয় 40 লক্ষ টাকা বা তার বেশি হলে জিএসটি নম্বরের রেজিস্ট্রেশন করতে হয়, এটা বাধ্যতামূলক। অভিযোগ, ওই যুবক এই রেজিস্ট্রেশন করাননি, ফলে কর ফাঁকি দিচ্ছেন তিনি। এই অভিযোগে গত 17ই ডিসেম্বর তামিলনাড়ুর Goods and Services Tax Act এবং সেন্ট্রাল জিএসটি অ্যাক্টের 70 ধারায় ওই যুবকের কাছে নোটিশ পাঠানো হয়। তার কাছে গত 3 বছরের লেনদেনের হিসাব চাওয়া হয়েছে। আর এই নোটিশের ছবি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। একজন ফুচকা বিক্রেতার এই আয় দেখে চমকে গিয়েছেন সকলে। যে এক্স হ্যান্ডেল থেকে ওই নোটিশ ভাইরাল হয়েছে, সেখানে রীতিমতো কমেন্টের বন্যা বইছে।